দেখেছো বন্ধুরা, সেই লেভেলের ভিউ দেখতে পাচ্ছ, সেই লেভেলের ভিউ।
তো রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘুম থেকে এখন উঠলাম, যেহেতু আজকে একটা বড় ঢালাই আছে, তা আজকে যেহেতু তিনজনা বাড়ি চলে যাবে, তা মনটা একটু খারাপ খারাপ করছে সকালবেলায়, কেননা নিজেরও টাইম দরকার, সময় দরকার, এই কাজের ভেতরে একটা সময় বার করার দরকার। কাজের পরিস্থিতি যে এত খারাপ, মানে খুবই চাপ কাজের, তা সেই জন্যই ভিডিও মানে বানাতে পারিনি, ঠিক আছে। তা আজকে চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। একটা বড় বিল্ডিং ঢালাই আছে, ঠিক আছে, তা সেই বিল্ডিংটা তোমাদেরকে দেখাবো, সেগুলো আমিও কাজ করি। তা চলো ফ্রেশ ট্রেশ করে ফ্রেশ হয়ে যায়।
তা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি সকাল সকাল উঠে আমি ব্রাশ ট্রাশ করে ফুল রেডি হয়ে গেছি। তা এখন চা হবে, চাটা খেয়ে তারপরে কাজের উদ্দেশ্যে বার হয়ে যাব। তা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজের জন্য রেডি হয়ে যাচ্ছি। আর সবাই যেহেতু মানে আজকে বাড়ি চলে যাবে, তা তার জন্য খুবই দুঃখ কষ্ট অনুভব মনে হচ্ছে, ছুটি করা যাবে না, ঠিক আছে। তা সেখানে যাচ্ছি, তা চলো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে। প্লিজ একটু সাপোর্ট করে যাও, আর যারা যারা নতুন এসে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো তোমরা। তো চলো দেখা হচ্ছে আবার কাজের সাইডে। তা এখন চা হচ্ছে, চাটা খেয়ে নিই, ছেলেপেলেকে একটু হালকা করে টাটা করে দিয়ে চলে যাবো কাজে। আর দেখা হবে না, কারণ ওরা দুটোর মধ্যে বার হয়ে যাবে। তো চলো ভিডিওটি।
তা আমি এখন বন্ধুরা বার হয়ে পড়েছি কাজের জন্য, কারণ ডেলিকার মতন, ঠিক আছে, কাজ না হলে পারে পেটের ভাত হজম হবে না কাজ না করলে পারে। আর চলে যাচ্ছে এখন কাজে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমাদের সব লোকজন, হ্যাঁ মানে এখানকার লোকে মানে দোকান বাজার খুলে রেখেছে, ঠিক আছে। আর নিচে দোকান আছে, ঠিক আছে, সিমেন্টের দোকান, এটা ওটা দোকান আছে। আমরা এখন যাচ্ছি, এই যে আমার ভাই আর একজন আসছে পাশের বাড়ি, তা দুজনের বাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে। তা আমাদের কাজ ভাগ হয়ে গেছে, আমরা গাড়ি করে বাড়ি যাচ্ছি। ওদিকে আমি বলছি কিনা তা ভালোভাবে যাস, ঠিক আছে, আর যে ফোন টোন করিস। তা জানি না ওদের পেমেন্ট যেহেতু করে দেবে আজকে, তা সেই জন্য ওরা গিয়েছিলো। তা আমরা এখন গাড়িতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে এখন গাছপালা নিয়ে যাচ্ছি। কী বলবো, মনটা একটু খারাপ খারাপই আছে, আর খারাপ থাকবেই না বা কেন। দেখো একসঙ্গে এসেছিলাম, ঠিক আছে, বাড়ি থেকে একসঙ্গে এসেছিলাম, আর তার সঙ্গে সঙ্গে ওরা আজকে চার মাসের ভেতরে ওরা বাড়ি চলে যাচ্ছে, তাই মন তো খারাপ করবেই। কারণ এর আগেও ধরো দুজনা বাড়ি গেছে, তাদের জন্য ধরো মনটা একটু খারাপ করেছিল, কিন্তু তবে অতটা না, কিন্তু এরা বাড়ি গেল তার মনটা এখন বেশি খারাপ করছে। তা এগুলো আস্তে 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 সবই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। তা আমি দেখলাম কি ঘরে বসে থাকলে পারে বেশি মন খারাপ করবে, তার মানে কাজে যাই, কাজে গেলে পরে সবচেয়ে ভালো থাকবো, কারণ কাজে গেলে পরে পাঁচটা মানুষের সঙ্গে থাকবো, মনটা অবশ্যই ভালো থাকবে, ঠিক আছে। তা সেই বলে কাজে বার হয়ে আসা। হ্যাঁ, তা আমাদের কন্ট্রাক্টর বলছে ফালতু ছুটি করে লাভ নেই, জো, ঠিক আছে, ঢালাই আছে। তা সেই জন্য আমি আরও বার হয়ে বললাম, ফোন করেছিল। আর না যে সবাই যদি ছুটি করে তার কাজগুলো তো করতে হবে, তা সেইভাবে চলে এসেছি। তা উপরে দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা মানে আকাশ, তা কী করা যাবে, এখন যাচ্ছি ঢালাইয়ে, ঠিক আছে। তো সেই কারণেই তা দেখতে পাচ্ছ আমরা কাজের সাইডে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কাজের সাইড, আর এখানটায় ঢালাই হবে, ঠিক আছে। তা কী বলবো তোমাদের সঙ্গে, কী বলবো, সব রকম শেয়ার করতে হবে, না শেয়ার করলে পরে হবে না। কারণ ব্লগ, যেহেতু ব্লগ ভিডিও মানুষ কীভাবে করে আমি সেরকম জানি না, ঠিক আছে। তা এইভাবে ব্লগ করছি আমি যেহেতু, কারণ হয়তো আমি এটাই জানতাম যে ব্লগ ভিডিও যেন বড়ো বড়ো জায়গাতে ঘুরে ঘুরে বেড়ে ব্লগ ভিডিও বানায়, কিন্তু আমি সেটা করছি না। আমি কিন্তু কাজের মধ্যেই মানে কোনো রকম মানে করছি তোমাদেরকে দেখানোর জন্য ব্লগ ভিডিও, ঠিক আছে। ব্লগ যেহেতু চ্যানেলটা খুলেছি সেই জন্য ব্লগ ভিডিও আমাকে বলতে হবে, কারণ এরকম আমার তো সেরকম পরিস্থিতি নয় যে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারবো, ঠিক আছে। পুরো সিটি মানে বড়ো বড়ো জায়গা আমি তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না, তার জন্য আমি খুব দুঃখিত। আমি তোমাদেরকে এই কারণে দেখাচ্ছি ভিডিওটি, কেননা আমার যেহেতু কাজের ব্লগ তো সেই জন্য তোমাদেরকে সেইগুলো দেখাচ্ছি। তা চলো ভিডিওটি দেখো তোমরা, ওকে।
তা চারি সাইডে সানসেট আছে। তাই যে গ্যাপ দেখতে পাচ্ছ, এই গ্যাপে তো ঢালাই করতে খুব কষ্ট হবে। হ্যাঁ, পাঁচ ইঞ্চি গ্যাপ, তা গ্যাপে ঢালাই করতে অবশ্যই প্রবলেম হয়, না দাঁড়াতে পারবে না কিছু করতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তা এগুলো মারতেও খুব কষ্ট হয়েছে, ঠিক আছে। তা এই সাইডে যারা মেরেছিল তারা আজকে যেহেতু বাড়ি চলে যাবে, তারা কাজে আসেনি, কারণ তাদের দুটোর সময় বার হবে রুম থেকে। এখনই পড়ে গেছিলাম। আর কালকে বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টিতে সব এই যে সব লোড হয়ে গেছে ঘর। চলো তোমাদের সাইডটাকে একটু হালকা করে ঘুরে দেখাই, কেননা কাজ শুরু করলে পরে তো আর দাঁড়ানো যাবে না। তা এটা হচ্ছে নিনটন এখন, এর উপরে স্ল্যাব মারতেও হবে, স্ল্যাব মারার পর আবার কাজ চালু হবে। এই যে দুটো লেভেলিং চলে এসছে, আর ম্যাচিং এগুলো ফিটিং হয়ে গিয়েছে। এখানে সিঁড়িটাও ফিটিং হয়েছে, লোহা লোহার সিঁড়ি, এটা তো উঠবে, উঠে আবার নতুন সিঁড়ি বানাতে হবে। এই সেই সাইড
চলো গোটা সাইডটা তোমাদেরকে একটু হালকা করে ঘুরে দেখিয়ে দিই। ফার্স্টের দিকে চলে আসলাম, বিল্ডিংয়ের ফার্স্ট। এই যে সিট আউট, দুটো সিট আউট দুই পাশে দুটো আছে। এটা হচ্ছে রাস্তা। এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা কি ফুল প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও, ঠিক আছে, আমার তোমাদের যদি জানা থাকে।
তো বন্ধুরা আমাদের কাজের সাইডটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও তোমরা, ঠিক আছে। আর এই সাইডটা ম্যাক্সিমাম কুড়ি দিন কুড়ি দিন কাজ হয়েছে একটানা, ঠিক আছে, মানে নিনটনে কুড়ি দিন কাজ হয়েছে একটানা। আর দুই পাশে দুটো মানে ইয়া
দেখতে পাচ্ছ এতটা লং থেকে যে কালকে বৃষ্টি হয়েছে, তা এই যে মুঠিগুলো মানে কি বলবো ঢিলে গেছে, তা দেখা হয়নি। তাই কিছুক্ষণ পরে এটা খেয়াল হলো যে এই অবস্থা হয়ে আছে, তা সেটাকে ঠিক করতে হবে। নাহলে দেখো মাটি কি হয় ধস নেমে চলে গেছে। দেখো বন্ধুরা কি অবস্থা দেখো।
তা এই নিনটনটা লেভেলিং করতে দুটো মানে মিস্ত্রি এসে, তা এরা বারোশো টাকা করে চব্বিশশো টাকা নেবে দুজনাতে, ঠিক আছে। তা আমাদের ভাইব্রেটার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তা এখানটায় একটা জিনিস দেখো বন্ধুরা, এখানে দেখো ছেলেরা করে ঢালাইয়ের কাজ, ঠিক আছে, কিন্তু বর্তমানে দেখো মানে বাংলা থেকে মেয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে কাজ করাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা উচিত নয়, ঠিক আছে। আমি যদি খাটতে না পারি, ঠিক আছে, তুমি তো খাটছো, তুমি তো কাজ করছো, প্লাস তোমার মেয়েটাকেও কাজ করাচ্ছ, কিন্তু এটা বড় ভুল, ঠিক আছে। এটা করা মানে খুব অন্যায় করা হচ্ছে, ঠিক আছে। এবার সেটা দেখতে হবে, কারো যদি কোনো প্রবলেম থাকে সেটা নিয়ে সে তো কাজ করবে, তাই না? তো প্লিজ তোমরা কেউ কিছু মাইন্ড নিও না কথাটার জন্য, ঠিক আছে। তাই দেখতে পাচ্ছ আমাদের ঢালাই শুরু হয়ে গেছে। তা এখন ফার্স্ট আমাদের ঢালাই বলতে সানসেট ঢালাই শুরু হয়েছে, ঠিক আছে। তা খুবই কষ্ট হচ্ছে, তা হালকা হালকা গরমও দিচ্ছে, আবার হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মানে চারিদিক দিয়ে মানে কষ্টটা আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে। কারণ হালকা যদি বৃষ্টি হয়, হালকা যদি রোদ হয়, তাহলে আমাদেরকে কী বলবো ঢালাইয়ে মানে তিরপল ঢাকা দিতে হবে, প্লাস নিজের তো ভিজে যেতেই হবে। তা এই যে ভাইব্রেটারটা চালাচ্ছি, ভাইব্রেটারও প্রবলেম হয়ে যেতে পারে, তা এগুলো যদি প্রবলেম হয়ে যায় নিজেকেও খুব কষ্ট লাগে, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ চারটিগুলো নিয়ে ঢালাঢালি কাজ চলছে নিনটনে, ঠিক আছে। তা গ্যাপটা দেখতে পাচ্ছ, এক চারটি মাল দাও কতক্ষণ লাগছে ঢালতে। আর এটা যদি বড় গ্যাপ হতো এক জায়গায় ঢেলে দিতাম, কাজ শেষ হয়ে যেত, ঠিক আছে। তা এখানটায় টাইম লেগে যাচ্ছে আমাদের কাজের। তা দেখতে পাচ্ছ এই ধার থেকে আমরা শুরু করেছি, এই ধার থেকে ওই লেভেলিংটা শুরু করেছে, দুজনা দুই ধার থেকে আসছে, মানে এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত মানে সানসেটটা আছে।
আমাদের লাস্ট কাজ হবে দুটো সিট আউট ঢালা, ঠিক আছে। কারণ এখন ফার্স্ট আমাদের এই খোঁজ খাজ কাজগুলো সেরে নিতে হবে, তারপর লং কাজে লাস্টে ঢালতে হবে। কেননা খোঁজ কাজ না সারতে পারলে তখন যদি দেখা যাচ্ছে সন্ধ্যা লেগে যাচ্ছে, তখন প্রবলেম হতে পারে এইসব কাজগুলোতে, ঠিক আছে। আর এই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছি, এগুলো পাঁচ ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, পাঁচ ইঞ্চি গ্যাপ। তা মারার সময় খুবই কষ্ট হয়েছে, এগুলো মারতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়েছে, একটু আধটু নয়, ভালো কষ্ট হয়েছে। আর এখানটায় দেখো এই মেয়েটি দেখো পাথর দিচ্ছে, ঠিক আছে, পরিশ্রমের কাজ দেখো, পাথর দিচ্ছে। হুম, আর ওরা দুই স্বামী স্ত্রী এখানটায় কাজ এসছে, যে ওই যে স্বামীটাও মানে পাথর দিচ্ছে এখানটায়। তাই হচ্ছে দুনিয়া, দুনিয়া যে কত মানে ইয়ে হতে পারে বলা মুশকিল, স্বার্থপর। এখন মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছে আর ছেলেটাও কাজ করছে, পারছে না তা তা নয়।
আছে। তা দু ঘন্টা হলো লেভেলিং করা দুজনের। এদিকের ভিউটা দেখেছো বন্ধুরা, সেই লেভেলের ভিউ দেখতে পাচ্ছ, সেই লেভেলের ভিউ।
তো এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তা সেই কারণে তিরপলগুলো দিতে হয়েছে, মানে ঢালাই কমপ্লিট হয়ে গেছে। কেননা ঢালাই যদি জল পড়ে ঢালাইগুলো সব ধুয়ে চলে যাবে। আর এইদিকে মেঘের অবস্থা দেখো, মেঘের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। তা আমাদের যতগুলো ঢালাই হয়েছিল সব মানে কমপ্লিট করা হয়ে গেছে মানে তিরপল দিয়ে। হ্যাঁ, আর ওইখানে আমাদের সিঁড়ি ঢালা হচ্ছে, তা আমি এখন যাবো সিঁড়ির ওখানটায়। তাই এই যে দেখতে পাচ্ছ আমাদের সিঁড়িও অনেকটা ঢালাই হয়ে গিয়েছে, আর অল্প একটু বাকি আছে ঢালতে, ঠিক আছে। অনেক বড়ো সিঁড়ি তো, অনেকক্ষণ ধরে ঢালছিল। তা আমার একটু আসতে লেট হচ্ছিলো, কারণ ওগুলো সব ঢাকা ঢেকে দিয়ে তারপরে আমাকে আসতে হয়েছে, বৃষ্টি পড়ছে যেহেতু। আর এখানে দেখতে পাচ্ছ সেই নিন্টরগুলো ঢালা হচ্ছে, তাই নিটরগুলো ঢালতে খুব অসুবিধা হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে, ঠিক আছে। আমাকে কিন্তু এখানটায় আমাকে ভাইব্রেটার মারতে হচ্ছে, আর এবং এখানে একজনকে ধরে ঢালতে হচ্ছে। ওই এই যে দেখতে পাচ্ছ একজন খোঁচাচ্ছে। তা আমাদের সব ডিনটন ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এখন বর্তমানে ঢালা হচ্ছে এখন সিট আউট। তা এই সিট সিট আউটটা ঢালতে গিয়ে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে ভিজে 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 তবে যে সিট আউটের কাজটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তা খুবই কষ্ট করে কাজ হচ্ছে, ঠিক আছে। আর যে দেখতে পাচ্ছ সব নিনটনগুলোতেও তিরপল দেওয়া হয়ে গেছে, বস্তা কেটে তিরপল কেটে সব দিতে হচ্ছে। এবার এই সিট আউটটা ঢাকতে হবে।
হোয়াটসঅ্যাপ গাইস, রাধে রাধে।
ওকে, জয় রাধে।
আমাদের ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেল আজকে। জয় রাধে। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, এখন বৃষ্টি পড়ছে, ঢালাই কমপ্লিট হয়ে গেল। তা এখন ওদের ওদের কাজ শেষ কমপ্লিট। তা ওখানটা এখন মেশিন রয়েছে, যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখন বৃষ্টি পড়ছে, তা বৃষ্টির মধ্যে মোবাইলটা জলে লোড হয়ে গেছে। তা কাজ শেষ, এখন যাবো ঘরে। তা ভিডিওটা এই পর্যন্ত থাকলো। হ্যাঁ, কি বলছো ওটা, কিরা বলছে বলো? জয় রাধে।
इधर दिखाओ, इधर।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন।
हाय, इधर दिखाओ।
ওকে
আর ওনার কিছু হোক।
हाय गाइस, थोड़ा लाइक करो, बहुत कष्ट कर रहे हैं बच्चे।
ওকে ওকে
কি হয়েছে?
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন এসেছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
उधर जाएंगे तो
इधर बोलेगा नीचे।
টাটা।
इधर नीचे वाला।